আমি বিপুল, আপনারা দেখছেন Bipul Coin আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে ফেরাটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি ডেফিনেটিভ দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত এই দু টাকার কয়েনগুলোর জানকারি দিয়েছি। কোন সালের কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন সালের কোন কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, ভবিষ্যতে কোন সালের কোন মিন্টের কয়েনগুলো সংগ্রহ করলে লাভ হবে, নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। ভিডিওটা দেখলেই জানতে পারবেন। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে বায়োমেটালিক ক্রস থিমের দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত পর্যন্ত এই দশ টাকা কয়েনগুলোর জানকারি পাবেন। দু হাজার পাঁচ, দু হাজার ছয় আর দু হাজার সাত এই তিন তিন বছরের মধ্যে কোন সালের কোন মিন্টের কয়েনটার দাম বেড়েছে, নতুনভাবে দু হাজার চব্বিশের কয়েন বুক দেখে বিস্তারিতভাবে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার এক সেকেন্ডের কাজ, সাবস্ক্রাইব করলে আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। এটা হলো রিভার সাইড। রিভার সাইডের উপরে লেফট সাইডে হিন্দিতে লেখা দশ রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা টেন রুপিস, আর তার নিচে ডবল ক্রস লাইন আছে, চারদিকে চারটে ডট দেওয়া আছে। এই থিমটার নাম হলো depicting unity in diversity. Depicting unity in ডাইভার্সিটির অর্থ হলো বিভিন্নতাই একতা। তখনকার ভারত সরকার এই থিমটার মাধ্যমে দেশবাসীকে বোঝাতে চেয়েছিল। ভারতকে বলা হয় বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ। ভারত এমন একটি দেশ যেখানে সকল ধর্মকে সমানভাবে বিবেচনা এবং সম্মান করা হয়। আপনি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা, মানুষের বসতির সব এক কিলো এক কিলোমিটারের মধ্যে লক্ষ্য করতে পারেন। ভারতের লোকেরা বিশ্বাস করে যে তারা যদি সবাই মিলে একসাথে থাকে, কোনো শক্তি তাদের আলাদা করতে পারবে না। প্রাচীনকাল থেকেই ভারত অন্যদের প্রতি সহনশীল। একতার কারণে ভারত সবসময় শান্তি, সম্প্রীতি এবং ভ্রাতৃত্ব অনুভব করেছে। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি সব ভিন্ন ধর্ম, তবু সবাই মিলেমিশে একসাথে বসবাস করে। ভারতের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত আপনি খাদ্য, সংস্কৃতি, জীবনযাপনের পদ্ধতি এবং অন্যান্য থেকে শুরু করে অনেক ভিন্নতা খুঁজে পেতে পারেন। কিন্তু কোনো সম্প্রদায় কোনো সমস্যায় পড়লে, বিপদে পড়লে সকল ধর্মের মানুষ একসাথে তাকে সাহায্য এবং সমর্থন করে। ভারত সরকার এই থিমটার মাধ্যমে, এই ক্রস থিমটার মাধ্যমে দেশবাসীকে এটুকু বোঝাতে চেয়েছিল। কিন্তু এই থিমটা নিয়ে কন্ট্রোভার্সি, বিবাদও হয়েছিল। তখনকার বিরোধী দলের নেতারা বলা শুরু করেছিল এই থিমটার মাধ্যমে খ্রিস্টান ধর্মের প্রচার করা হচ্ছে, কারণ এই থিমটা হলো ক্রস থিম, আর খ্রিস্টানদের যে ধর্মের প্রতীক আছে সেটাও হলো ক্রস। দু হাজার সাতের পর থেকে বিবাদ হওয়ার কারণে এই থিমটাকে সরিয়ে দেওয়া হয়, বলতে বন্ধ করে দেওয়া হয়। এটা হলো ওভার সাইড। ওভার সাইডে তিন ভাগে ভাগ করা আছে। সবার উপরে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে লেফট সাইডে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার পাশে রাইট সাইডে ইংরেজিতে টেন লেখা, আর সবার নিচে মিন্টিং ইয়ার ডেট, আর তার নিচে মিন্ট মার্ক। এই কয়েনটাকে বায়োমেটালিক কয়েন বলা হয়। ইনার রিং আর আউটার রিং দুই রকম মেটাল দিয়ে তৈরি। ইনার রিংটা হলো নিকেল দিয়ে তৈরি আর আউটার রিংটা হলো ব্রঞ্জ দিয়ে তৈরি। এই কয়েনটার ওজন হলো সাত দশমিক একাত্তর গ্রাম, ডায়ামিটার চওড়াই হলো সাতাশ এমএম, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই দুই এমএম এর কাছাকাছি, আর এইচ হলো প্লেন এইচ।
এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক। আপনাদের দু হাজার তেইশের কয়েন বুকও দেখাবো, আর সেই কয়েন বুক দেখলেই বুঝতে পারবেন যে কোন সালের কোন মিন্টের কয়েনটার কত দাম বেড়েছে। দু হাজার পাঁচে এই দশ টাকার কয়েনটা নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছিল। দু হাজার পাঁচ, দু হাজার ছয়, দু হাজার সাত তিন বছরেই নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছিল, অন্য কোনো মিন্ট থেকে ছাপায়নি। মিন্ট মার্ক আপনি ডেটের নিচে দু হাজার পাঁচের নিচে ডট দেখতে পাবেন, দু হাজার ছয়েরও নিচে ডট দেখতে পাবেন, আর দু হাজার সাতেরও নিচে ডট দেখতে পাবেন। দু হাজার পাঁচের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েন বুকে ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। নয়ডা মিন্টের দু হাজার পাঁচের দশ টাকার কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারোশো টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। দু হাজার ছয় দু হাজার ছয়ের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। দু হাজার সাত দু হাজার সাতের কয়েনটা স্কোয়ার, দু হাজার সাতের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। এবার আপনাদের দু হাজার তেইশের কয়েন বুক দেখাচ্ছি। এই কয়েন বুকটা হলো দু হাজার তেইশের দু হাজার তেইশের কয়েন বুকে দু হাজার পাঁচের নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে চারশো টাকা, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। ভেরি ফাইন কন্ডিশনে এখানে দাম লেখা নেই, ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। দু হাজার ছয়ের কয়েনটা কমন, ভেরি এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশ টাকা। দু হাজার সাতের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। একবার ভালো করে আরও দেখে নিন দু হাজার পাঁচের কয়েনটার দাম। দু হাজার পাঁচের কয়েনটার দাম এখানে লেখা আছে এক্সট্রা ফাইন কন্ডিশনে চারশো টাকা, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। এখানে দু হাজার পাঁচের কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনে সাতশো টাকা দাম লেখা আছে, সাতশো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারোশো টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। দু হাজার পাঁচের কয়েনটার ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা দাম বেড়েছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো টাকা দাম বেড়েছে, ভেরি ফাইন কন্ডিশনের দাম সাতশো পঞ্চাশ টাকা। আর এই কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনেও থাকে তো ফাইন কন্ডিশনে আপনি দেড় থেকে দুশো টাকা দাম পাবেন দু হাজার পাঁচের।
এই দশ টাকার কয়েনটা দু হাজার পাঁচের স্কোয়ার থেকে রেয়ার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কয়েনটার দাম খুব বাড়ছে। আর দু হাজার ছয়ের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনটাকে না কালেকশন করাই ভালো। দু হাজার সাতের কয়েনটার দাম ইউএনসি কন্ডিশনে বাড়েনি, এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম বাড়েনি। ভেরি ফাইন কন্ডিশন এখানে পনেরো টাকা লেখা আছে, ফাইন কন্ডিশনে দশ টাকায় দাম পাবেন। দু হাজার পাঁচের কয়েনটা সংগ্রহ করুন, এই কয়েনটা খুব তাড়াতাড়ি রেয়ার হয়ে যাবে।
আমার দেওয়া জানকারি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।